আলহামদুল্লাহ আমরা ভালো আছি তো আপু এর আগেও তো আপনি আসছিলেন আমাদের ক্যামেরার সামনে এবং আপনার ভিডিও পাবলিক হয়েছে সবাই দেখছে কোনো কোনো সারা সারা পাননি পাননি না আচ্ছা আপনার আবার আমি আপনাকে প্রশ্ন করব আপনার কে কে আছে পরিবারে আমার আব্বু আম্মু আর ছোট ভাই আপনি মানে পরিবারের চারজন আপনার পরিবারের মানে দায়িত্ব মানে সংসার চালায় কি বলবো আমার আম্মু আগে কাজ করতো এখন আমার আম্মু কাজ করতে পারে না চলো মানে কাজ থেকে ছাইড়া দিয়েছে বয়স হয়ে গেছে তো এই জন্য আপনার আব্বু কাজ করতে পারে না না আপনার আব্বু কি হয়েছে স্টক করছিল স্টক করছিল তারপরে থেকে কাজ করতে পারে না তারপরে আপনার আম্মু সংসার চালাতে এখন আপনার আম্মু পারে না এই জন্য আমাদের ক্যামেরার সামনে আসছেন সাহায্য সহযোগিতা নিতে নাকি ভালো একটা মনের মানুষ বুঝতে কোনটা ভাই এখন আমার মানে আপনারা তো বুঝেন ভালো কোনটা করলে ভালো হবে আসলে আমি এত কিছু বুঝি না কারণ একটা বিয়ে করলে দেখা গেল ছেলেটা আমার ফ্যামিলিকে একটু দেখবে তিনবেলা কোনো মানে আমার তো মাথা ঘোষার ঠাই আছে তাহলে তিনবেলা একটু খাইতে দিবে আমার বাপ মায়েরে আর কিছু না আপনি চাচ্ছেন যে যদি কোনো ভাই আপনাকে বিয়ে করে এবং আপনার পরিবারকে যদি দেখে তাহলে আপনি একটু মানে মানে শান্তি পান আর কি মানে দায়িত্ব নিলে আপনি একটু মানে ভালো হয় আপনার জন্য আর কি হ্যাঁ আমার জন্য একটু ভালো হয় কারণ ভাই আমি একটা বড় মেয়ে হয়ে বাবা কে বাবা অসুস্থ সব কিছু মানে আমি নিজেও কিছু করতে পারি না যদি নিজে কিছু করতাম তাও হয়তো একটা চাকরির জন্য কোথাও গেলে মানুষ খারাপ কাজের প্রস্তাব দেয় আর যার কারণে আপনি চাকরি করতে পারেন না অনেকে খারাপ প্রস্তাব দেয় খারাপ প্রস্তাব দেওয়াটাই স্বাভাবিক কারণ আপনি একজন যুবতী মেয়ে আচ্ছা আপনার বয়স কত তেইশ বছর নামাজ কালাম পড়েন নামাজ পড়েন না আচ্ছা যদি এই যে আপনার ভিডিওটা পাবলিক করার পর যদি কোনো ভাই প্রবাসী ভাই যদি আপনাকে বিয়ে করতে চায় দেখা গেছে তার বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর মানে আপনি তিরিশ বছরের একজন যুবতী চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছরের একজন ব্যক্তি যদি আপনাকে বিয়ে করতে চায় আপনি কি রাজি হবেন হ্যাঁ আমি শুধু আমার বাবা মাকে দেখলেই হবে শুধু আপনার বাবা মাকে দেখলেই হবে মানে আপনার পুরো ফ্যামিলি আপনার সহ আপনার পরিবারের দায়িত্ব নিলেই আপনি খুশি ঠিক আছে আমরা গল্প বাড়াবো না স্ক্রিপ্ট বাড়াবো না শুনলেন তো এই মেয়েটির কথা তো যাই হোক কোনো ভাই যদি আপনাকে নক করে প্রবাস থেকে যদি কোনো ভাই পছন্দ করে আপনাকে নক করে তাহলে আপনার মানে আপনার সাথে যোগাযোগ করবে কীভাবে আমার তো ফোন নাই যোগাযোগ করলে আপনাদের সাথেই করতে হবে যোগাযোগ করলে আমাদের সাথে করতে হবে সুপ্রিয় দর্শক শুনলেন খুবই অসহায় মেয়েটা দেখেন তার মুখ দেখলে বোঝা যায় সে কতটা কষ্টে আসে এবং তার দুঃখের কথা বলে সে কেঁদেই ফেলছে যাই হোক তার কোনো ফোন নম্বর নেই যদি এই মেয়েটাকে সাহায্য অথবা বিয়ে সাদী করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরটা দেওয়া নম্বর থাকবে এই নম্বরটা হোয়াটসঅ্যাপে খোলা আছে কেউ অযথা ভিডিও কল দিবেন না অযথা ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ